আমার ডাবের পানি খাওয়াইছে কোন রানী, বন্ধু আমার ডাবের পা হ্যাঁ বন্ধু,
এই বন্ধু, এই ডাবের গান শুনে তো ডাব খাওয়ার ইচ্ছে জাগলো। আর কদিন পরে ঠান্ডা চলে আসতেছে, ডাব তো খাওয়া যাবে না, অল্প অল্প ঠান্ডা আছে, একটু ডাব খাওয়া যায়।
তা ঠিক কইছিস, শীতকালে ডাব অতটা নসে না, তা কোনে দাও লাইন করা যায়।
ওই যে শিরালি কাকার ডাব আমার দিকে তাকাই রইছে।
কিন্তু বন্ধু একটা কথা, শিরালি যে মালের মাল, ওর ডাবের দিকে তো শয়তানেও তাকাতে ভয় পায়।
আরে তুই কি কোস বন্ধু, ওটা কোনো ব্যাপার না, ওটা আমি বুঝবানি, তুই আট দিন। বন্ধু তালা মারা, তার মানে ওই মালটা নেই, ক্লিয়ার।
লাইন ক্লিয়ার, চল যাই।
চল চল, রাস্তা ক্লিয়ার, চল।
अच्छा, हमको सिखा रिया है।
বন্ধু হ্যাঁ চলে আয়, ক্লিয়ার আছে, কাটা আছে, দেহে আসিস।
আরে তুই চুরির সামনে কাটা ফাটা কোনো কিছু নাই। ও দেখ পুরো মধুর মতো ঝুলে রয়েছে, দেখিস।
এ দাঁড়াইতে না দে, উঠিস না কেন?
এ বন্ধু, শিরালি কিন্তু সেই যাই, খবরদার আমার ফেলাই তুই বসব যাস। এই
আরে ওঠ তুই, ওঠ ওঠ ওঠ, তোর ছেড়ে যাব না, ওঠ ওঠ। শোন, ওই গাছ হইতে আমার আগে একটা ফাইড়ে দে।
আহা, আমি পারি না।
এ ধরিস।
হ্যাঁ দে দে।
গাছ গাছালিতে ওষুধ পানি তো কম দিলাম না, তারপর ফলনের নামে কোনো খোঁজ নেই। এই ওষুধ পানিতে মনে হয় ভেজাল রয়েছে। নারকেল গাছগুলো দেওয়া না, এ কদিন আগে জ্বালাইছি, সব নাড়িয়ে পড়ে রয়েছে। দু একটা ফলন যাওয়ায় তা সব ইন্দুর বান্দরে খাওয়া যায়। ঘটনাটা কি, গাছ মনে হয় একটু বেশি নড়তেছে। না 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 না, এ তো বাতাসে নড়া না, গাছে মনে হয় বান্দর উঠিছে, তাও আবার দেশে বান্দর না, এ তো হাইব্রিড বান্দর। ব্যাপারটা তো দেখতেই হচ্ছে। রাখ, আসতেছি।
বন্ধু ওই তুই আরো করে ফাল্টি লাগ, ফাল্টি লাগ, ওই ফাইডে উনি জমা আর পালি দুইটা একটা দাঁত দিয়ে ছেলে মেলে খা, বাতি একটু বসে আমি একটু খাইয়ে নি, তারপরে নিবানি নিবানি।
अच्छा, हमको सिखा रिया है।
তাই তো কই গাছ নড়ে কেন?
যাক অবশেষে পানির ঘর পাইছি, বিসমিল্লাহ। আরে তোর কলাম না যে গাছে থাকতুই, একটু খাইনি আমি, তারপরে দেখতেছি আবার।
যাব না বেগুন তুলিতে।
ও ও কাকা, কাকা তুমি তুমি আইছো, তোমার তো দরকার ছিল কাকা।
বল আমার ডাবের গাছ মারতে আবার আমারে খোঁজ দিছ? হ্যাঁ
আহা, আমি পারি না, আর পারি না।
কাকা কাকা তুমি তো ভুল বুঝতেছো। আহা কাকা তুমি বুঝতেছো না, এই এই ডাবে কি হয়েছে তুমি জানো কি?
কেন আমার ডাব কি রোগে আক্রান্ত হয়েছে না যে তুই ট্রিটমেন্ট করতে আইছিস?
এই কারণেই কাকা তোমার আমার ভালো লাগে। আসলে তুমি আমাকে গ্রামের ভিতরে শিক্ষিত মুরব্বী হচ্ছে তুমি, এই কারণে তোমার এত আমার ভালো লাগে। তুমি তো ঠিকই ধরে ফেলাইছো। তুমি আমার আগে ছাড়ো, আমি তারপরে করছি কি হয়েছে।
এর কথাই করে মজা নেই।
এ দোস্ত শুনিছিস কাজটা কান গইতে গেছে, সালেক আর মালেক সে ডাব চুরিয়ে যে ধরা খাইছে এইটার দ্বারে, শিরালির দ্বারে।
ঠিক আছে ঠিক আছে। কার দ্বারে? শিরালি? কোন শিরালি?
কেন ওই যে আলু কচুর দোষ আছে, সেই শিরালির দ্বারে যে ধরা খাইছে ডাব চুরি।
ধর ধর ব্যস্ত ধর।
তুমি কি দেশের খবর আবার কিছু জানো? ও তুমি কি এরে জানবা, তুমি গেছো মুরব্বী হয়ে। এই স্মার্টফোন স্মার্টফোন কি তোমার আছে? তুমি তো স্মার্টফোন আবার চেনো না। ওই যে ঠেলা মোবাইল আছে না, ওই ঠেলা মোবাইলই দেইছি, ওই এই ডাব আছে না, ডাবের মধ্যে ভাইরাস ঢুইছে। আমি তো আইছি তোমার উপকার করতে, এই ডাবের মধ্যে হলো ভাইরাস ঢুইছে, আমরা ওই যে ভিডিও দেইছি বুঝছো, ওই নেটে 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 দেইছি। তা ওই আমরা হলো ল্যাবে হলো তাকে পরীক্ষা করতে দেবো, তাই গ্রামের প্রায় সবার বাড়িতে ডাব পাল্টিছি, প্রত্যেক গাছের তো আমরা একটা একটা ডাব পাল্টি। তোমার মনে হয় দরকার নেই, তোমার উপকার করতে এলাম বাবু, তুমি তো আমার সোর বানাই দিছো।
भाई मजा आया, और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूँ।
এ নাই নাই নাই, দরকার নেই, আয় আয় কাকা, মনে হয় কাকার মনে হয় লাগবে না। নাই নাই কাকা ধরো, এই যে তোমার ডাব, আমি আমি চলে গেলাম, ধরো তোমার ডাব, ধরো কাকা, ধরো ধরো ধরো, আমি সোর মুরতি পারবো না।